নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। পুজোর বাজারে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আশা করি আপনারা ভালোই আছেন, ভালো থাকবেন। আমি এখন আছি শিলিগুড়িতে। এটা হচ্ছে শিলিগুড়ি জংশন, দেখতে পাচ্ছেন। এখান থেকে বাসে করে যাব কলকাতা, একদম কলকাতা থেকে বাড়ি যাব। আর এই ফার্স্ট টাইম বাসে যাচ্ছি শিলিগুড়ি থেকে। এর আগে যতবারই গেছি আপনাদের দেখিয়েছি, সব সময় ট্রেনে যাতায়াত করি। ফার্স্ট টাইম বাসে যাব, স্লিপারি বাস। রাত 8:30টায় ছাড়বে এখান থেকে। আর সময় হয়ে এসছে, এই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে সাইডে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জংশন। এখানে থেকেই ট্রেন ধরা যায়। এখানে কাঞ্চনকন্যা আছে, যদিও কাঞ্চনকন্যা ট্রেনটা আছে। এই শিলিগুড়ি জংশন এদিকে, আর এনজিপি একটু দূরে আছে শিলিগুড়ি জংশন থেকে, একটা যেতে হবে। রাত্রিবেলা বাস কতটা কি নেয় দেখি, কত সময় লাগে। তারপর অনেকেই যাতায়াত করে। আর ফার্স্ট টাইম যাচ্ছি, হ্যাঁ, ভোরবেলা পৌঁছাবো সেখানে। এই হচ্ছে 6575 বাস, কলকাতা যাবে, কলকাতা শিলিগুড়ি সম্রাট। এটাতেই যাব। স্লিপারও আছে, বসার সিট আছে, নন এসি যদিও। 500 টাকা ভাড়া এখান থেকে কলকাতা। এখানে 8:30টায় ছাড়বে, কলকাতায় পৌঁছাবে সকাল 8:30, 9টা। আর এই হচ্ছে আপনার শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এদিকে এই যে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশন, যেটা একদম সামনাসামনি রেলওয়ে স্টেশন আর শিলিগুড়ি জংশন। রাত্রি হয়ে গেছে, অনেক বাস আছে। এসি বাসটা এখানে পাওয়া যায় না, এখানে সব নন এসি এখান থেকে ছাড়ে। এই যে শিলিগুড়ি জংশন আছে, সামনের দিকে আছে যেখান থেকে এসি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, কলকাতা যাওয়ার সব বাস পেয়ে যাবেন এখান থেকে, শিলিগুড়ি থেকে টিকিট কাউন্টার এখানে। এই যে আমার ব্যাটারি উপরে আছে, একদম উপরে বাসের ছাদে বেঁধে দেওয়া হচ্ছে। কলকাতা যাওয়ার সব মাল এখানে উঠে দিচ্ছে, বহুত মাল যাচ্ছে সব, চা পাতা, বিভিন্ন রকমের বিভিন্ন রকম জিনিস, বিশেষ করে চা সব যাচ্ছে এখান থেকে, এসব প্যাকেট করে দার্জিলিং থেকে যাচ্ছে। এখন এটা হচ্ছে শিলিগুড়ি জংশন রেল স্টেশন। এইখানে এই থেকেই ট্রেন পাওয়া যায়। আর নিউ জলপাইগুড়ি জংশন, এখানে দুটো জংশন আছে, একটা হচ্ছে Siliguri junction, new Jalpaiguri junction. New Jalpaiguri junction খুবই বড় জংশন, নতুনভাবে আবার বানাচ্ছে। আর এটা মোটামুটিভাবে খুব কম ট্রেন যাতায়াত করে।
এই হচ্ছে স্লিপার, স্লিপারে উঠে গেছি। দুজনের স্লিপার, এখনও একজন আসবে, কেউ আসেনি, আমি একাই আছি। এই 8টা 26 বাজে, বাস ছাড়ছে এবার। 8:30টায় ছাড়ার কথা, বাসটা ছাড়বে এবার 8টা 26। আর এখানে এখন দুর্গাপুজোর আগে আগে প্রচণ্ড ভিড়, গোটা রাস্তাটাই ভিড়। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, শুধুমাত্র ওই ব্যাটারি আনার জন্য। ইলেকট্রিক স্কুটির একটা ব্যাটারি কিনলাম এখান থেকে, ওই ব্যাটারি আনার জন্যই আমাকে আসতে হলো এবং এতটা দেরি, না হলে পালিয়ে যেতাম। তাও একটা নতুন অভিজ্ঞতা, আজকে বাসে যাব পুরোটা, অনেকটাই রাস্তা, প্রায় 12 ঘন্টা 14 ঘন্টা লাগবে, বাসে যাব। দেখা যাক, বাস ছাড়ছে এবার শিলিগুড়ি থেকে, পরে কোথায় দাঁড়ায় আর যাচ্ছি দেখাবো। এই বাস ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছে। এখনই ছাড়ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। এই যে এখানে দেখুন এসি বাস সব দাঁড়িয়ে আছে, মা সন্তোষী, এগুলা পূর্ণিয়া যাবে, পাটনা যাবে। তো এইখানে সব কলকাতার বাসও পিছনে পাওয়া যায়। আর একটু পিছনের দিকে এই এসি বাসগুলোর পরপর পিছনে আছে কলকাতা যাওয়ার এসি বাস সব। এসি বাস, নর্মাল বাস, সমস্ত বাসই পাওয়া যায়। এখন রাত 8:30, 9টা বাজতে চললো, এখনও সব বাস আছে। কলকাতা যাওয়ার বাস অ্যাভেলেবল থাকে সন্ধ্যাবেলা থেকে। এই দেখুন, এটা হচ্ছে রাতের শিলিগুড়ি। রাতের শিলিগুড়ি খুবই সুন্দর লাগছে। আর পুজোর সময় এমনিতেই সব কিছু সুন্দর লাগে। শিলিগুড়ি, শিলিগুড়ি ছাড়ছি। এই যে মহানন্দা নদী, এই যে দেখুন নদীটা, এখন আর জল সেরকম নেই, শুকিয়ে গেছে। মহানন্দা পড়েছি আমরা বইতে, যেটা পড়ি, মহানন্দা নদী শিলিগুড়ির উপর দিয়ে গেছে ব্রিজ।
এইখানে রাতের খাওয়া দাওয়া হলো। এই আমাদের বাস, এখানে খাওয়া দাওয়া হলো, <clears throat> tiffin করতে পারেন। মোটামুটি রাত্রি 12টার সময় এখানে দাঁড়ালো। এইবার বাস ছাড়িয়ে দিচ্ছে, আবার চলে যাবো। খাওয়া দাওয়া শেষ করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে বিশাল বড় জাম। এই যাচ্ছি, জাম্পে আটকে গেছে, বিশাল বড় জাম আছে, সামনে পিছনে পুরো জাম। আধা ঘন্টা হয়ে গেল আটকে আছি, সকাল 9টা বেজে গেছে। এখন এই জ্যামটা পড়েছি, এই হালকা হালকা জামটা কাটছে, এবার মনে হচ্ছে যেতে পারবো। রাস্তার কাজের জন্য পুরো আটকে গেছিলাম। এই একটু লাইনটা কেটেছে, এবার এখানে রাস্তার কাজ হচ্ছিল বলে পুরো জ্যাম, বিশাল বড় লম্বা লাইন। আদাহাটা জায়গাটার নাম, আদাহাটার কাছে কাজ হচ্ছে রাস্তার, এখনো চলছে গাড়ি।
দেখুন, 9:30 বাজে, বারাসাতে ঢুকছে। আজকে প্রচুর লেট আর প্রচুর ভিড়ের জন্য। পুজোর বাজার, বারাসাত ঢুকছে।
এখন রাস্তায় সব দুর্গা প্রতিমা যাচ্ছে, এদিকে গণেশ, মহিষাসুর, আর একটা সামনে দুর্গা প্রতিমা। বন্ধুরা, এই শেষ পর্যন্ত নামলাম বাড়ি থেকে। এই যে পিছনে বাস দেখতে পাচ্ছেন, এখন 11:30 বাজে। ভাবা যায় না, এত দেরি কোনো দিন হয় না। আজকে ওই লেট হওয়ার জন্য বিশাল দেরি। এই ধর্মতলা পৌঁছাতে 11:30 বেজে গেল। আশা করি ভালো আছেন, আর ব্লগটা কেমন লাগলো জানাবেন।
দেখাবে পরের ভিডিওতে আবার। আমার ব্যাটারি আছে ছাদে আছে, সেটা নামিয়ে আবার আমাকে দীঘা যাওয়ার বাস ধরবো, সেখান থেকে বাড়ি যাব। আজকে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে, 4টা 5টা বেজে যাবে বাড়ি পৌঁছতে। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, দেখা যাক কী হয়। এই পার্সেল পৌঁছে গেছে, এই আমার ব্যাটারি আছে এর ভিতরে। ভালো, মোটামুটি পার্সেল ঠিক আছে, দেখা যাক, খুলে দেখা হচ্ছে।